আজকে আমরা দেখব কিভাবে কানাডার গ্রুপ অ্যাপ্লিকেশনটা করবেন ভিজিট ভিসার জন্য। আমরা প্রথমে আইআরসিসি নিউ পোর্টালে সাইন ইন করব। অনেক সময় দেখা গেছে আপনার ফ্যামিলি মেম্বার সহকারে আপনি আবেদন করবেন। তা আবেদন করার ক্ষেত্রে কিছু সিস্টেম বা অনেকেই কনফিউজ ফিল করে আসলে কোন প্রসেসে যাবে। আইআরসিসি নিউ অ্যাকাউন্টে গিয়ে নর্মাল ওয়েতে আপনি অ্যাপ্লিকেশন প্রসেসে যাবেন, apply for a visitor visa এখানে। দেন আপনাকে নিয়ে যাবে পোর্টালের দিকে, নিচে যাবেন, নিচে গিয়ে এখানে একটা চেক মার্ক করতে হয়, চেক মার্ক করে স্টার্ট অ্যাপ্লিকেশন। দেন আমরা পেয়ে যাব গ্রুপটা। Do you want to apply for more than one person at the same time? একই সময় আপনি যদি একাধিক ব্যক্তির জন্য আবেদন করতে চান, ইয়েস দিবেন। মোস্ট ইম্পর্টেন্ট এখানে কয়েকটা পয়েন্ট দেখুন। গ্রুপে আবেদন করার জন্য প্রথমে আপনাকে গ্রুপের টাইপ দিতে হবে, কী ধরনের গ্রুপ, নেম দিতে হবে, complete the complete an application for each member, মানে প্রত্যেকটা ব্যক্তির জন্য আলাদাভাবে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে এবং একই সময়ে অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করতে হবে, একই সময়ে আপনার অ্যাপ্লিকেশন ফিটা পেমেন্ট করতে হবে। প্রথমে আমরা এখানে গ্রুপ টাইপটা দিয়ে দিলাম, কী ধরনের গ্রুপ হয় আপনি আপনার মতো করে দিবেন। আমি এখানে ফ্যামিলি দিলাম এবং গ্রুপের একটা নেম দিয়ে দেবো, যে কোনো নাম দিতে পারেন আপনি। ফ্যামিলি ট্যুর দিলাম, সেভ এন্ড কন্টিনিউতে চলে যাব। দেন এ হচ্ছে আমাদের গ্রুপ, এখানে গ্রুপ আইডিটা পেয়ে যাব, আইডিটাই মেইন। এখানে একজনের মাত্র একজন দেখাচ্ছে, ইন প্রগ্রেস মানে একজনের অ্যাপ্লিকেশন দেখাচ্ছে। এখন তো একাধিক পার্সন আমি অ্যাড করব, যার জন্য অ্যাড মেম্বারে ক্লিক করব, তাহলে আমার একাধিক পার্সন অ্যাড হয়ে যাবে। প্রত্যেকের জন্য আলাদা আলাদাভাবে ডকুমেন্টস ফাইল আপলোড করে ফেলবো, আমরা একদম কমপ্লিট করে ফেলবো, অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করব। কমপ্লিট করার পরে যখন আমি আমার ফাইলগুলো আপলোড করে ফেলবো তখন আমাকে এই স্ট্যাটাসে দেখাবে, এইভাবে দেখাবে যে যেহেতু গ্রুপ, গ্রুপের প্রধান কী হবে, প্রিন্সিপাল অ্যাপ্লিকেন্ট কী হবে, এখানে একটা চেক মার্ক করে আমরা সেভেন কন্টিনিউতে যাব। সেভেন কন্টিনিউতে গেলে আমি আবারও বলছি একটা গ্রুপে তিন চারজন থাকতে পারে, তাহলে এখানে মেইন কে, ধরেন হাজব্যান্ড ওয়াইফ আবেদন করতেছে, তাহলে আমরা হাজব্যান্ডটাকে মেইন অ্যাপ্লিকেন্ট দিলাম, আর ওয়াইফটা ওয়াইফকে দিব আমরা স্পাউস। এভাবে আমাদেরকে ইয়েটা দিতে হবে, সিলেক্ট করতে হবে, আসলে অ্যাপ্লিক্যান্ট টাইপটা দিতে হবে। যেমন এখানে আমরা স্পাউস দিয়ে দিব, ওকে ফাইন। এখন আমাদেরকে কী করতে হবে, অ্যাপ্লিকেশান ফিটা পেমেন্ট করতে হবে একসাথে। তাহলে সেভেন কন্টিনিউতে যাব, আলাদা আলাদা পেমেন্ট করার কোনো সুযোগ নেই। টোটাল তিনশো সত্তর কানাডিয়ান ডলার। তো পেমেন্ট করার জন্য সেভেন কন্টিনিউতে চলে যাব। আফটার that আমাদেরকে পেমেন্ট গেটওয়েটা গেটওয়েতে নিয়ে আসবে, যত যত ইনফরমেশনটা আমরা ফিল আপ করবো এবং অ্যাপ্লিকেশন ফিটা পে করে দিব, তাহলে আমাদের গ্রুপ অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে যাবে।